এখন কি কারণে স্বামী চলে গেল কেন স্বামী চলে জানি মারা গেছেন মারা গেছে কতদিন যাবত স্বামী সারা আছেন 10 বছর 10 বছর ধরে স্বামী সারা এখন আপনি আবার বিয়েして বসবেন জি আচ্ছা নারী জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস কি জানেন স্বামী কি স্বামীটা আপনার নেই না স্বামী সারা কষ্টরা পাচ্ছে জি আচ্ছা কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য অনেকে তো বউ মারা গেছে বউ চলে গেছে